জিবরাইল (আ.) ফেরেশতাদের প্রধান। তিনি নবী রাসূলদের কাছে ওহী প্রেরণের দায়িত্ব পালন করেন। তার উপাধি হল রুহুল আমিন, অর্থ বিশ্বস্ত আত্মা। তিনি হলেন আকাশের আমিন। জমিনের আমিন হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আকাশের আমিন জিবরাইল (আ.) জমিনের আমিনের কাছে ওহী নিয়ে আসতেন। কোনো কোনো সময় সবার অলক্ষ্যে ওহী নাজিল করে চলে যেতেন। আবার কোনো সময় মানব আকৃতিতে আগমন করতেন। তিনি প্রায় সময় দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু এর আকৃতি ধারণ করে আসতেন। ফেরেশতারা কুকুর ও শূকর ছাড়া যে কোনো আকৃতি ধারণ করতে পারেন। একবার জিবরাইল (আ.) ধবধবে সাদা পোশাকে এবং নিকষ কালো কেশ বিশিষ্ট অবস্থায় ছদ্মবেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে হাজির হন। হাদিস বিশারদদের মতে দশম হিজরিতে বিদায় হজের কিছুকাল আগে জিবরাইল (আ.) সাহাবায়ে কেরামদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন। তার মধ্যে সফরের কোনো চিহ্ন পরিলক্ষিত হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরাম দ্বারা পরিবেষ্টিত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু বলেন, আমাদের কেউ তাকে চিনতে পারেনি। কোনো কোনো হাদিস বিশারদের মতে প্রথমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চিনতে পারেননি। অবশেষে লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে এবং স্বীয় হাঁটুদ্বয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাঁটুদ্বয়ের সঙ্গে মিলিয়ে বসে পড়েন, অতঃপর স্বীয় হস্তদ্বয় তার পবিত্র উরুদ্বয়ের উপর রাখেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তার কার্যক্রম প্রত্যক্ষ করেন। লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটি বিষয় প্রশ্ন করেন। তা হল ইসলাম, ঈমান, ইহসান ও কিয়ামতের সময়। প্রথম প্রশ্ন, লোকটি প্রথমে প্রশ্ন করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুত্তরে বললেন, ইসলাম হচ্ছে তোমার এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ২. নামাজ কায়েম করা। ৩. যাকাত প্রদান করা। ৪. রমজান রোজা রাখা। ৫. সামর্থ্য থাকলে হজ পালন করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে লোকটি বললেন, আপনি সত্যি বলেছেন। উপস্থিত সাহাবায়ে কেরাম শুনে অবাক হলেন, কারণ তিনি নিজে প্রশ্ন করেছেন, আবার তিনি নিজেই বলেছেন যে সত্যি বলেন। দ্বিতীয় প্রশ্ন, লোকটি আবার প্রশ্ন করলেন, আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুত্তরে বললেন, ঈমান হলো আল্লাহ তাআলা, তার ফেরেশতাকুল, আসমানি কিতাব, রাসূলগণ এবং পরকাল এবং তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। লোকটি এবারও বললেন, আপনি সত্যি বলেছেন।
সাহাবায়ে কেরাম আগের মতো এবারও আশ্চর্য বোধ করলেন। তৃতীয় প্রশ্ন, লোকটি আবার প্রশ্ন করলেন, আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, ইহসান হলো মহান আল্লাহর এমনভাবে ইবাদত করা যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তাহলে মনে করবে তিনি তোমাকে দেখতে পাচ্ছেন। চতুর্থ প্রশ্ন, এরপর লোকটি চতুর্থ প্রশ্ন করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। প্রত্যুত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিজ্ঞাসাকারী থেকে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক জ্ঞাত নয়, অর্থাৎ আপনার চেয়ে আমি এ প্রসঙ্গে অধিক অবগত নই। প্রশ্নকারী বলেন, তাহলে আমাকে কিয়ামতের কিছু নিদর্শন বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি হলো দাসী তার মনিবকে প্রসব করবে, অর্থাৎ দাসী তার মনিবের সন্তান জন্ম দেবে এবং পরবর্তী সময়ে সে সন্তানটি তার মনিবের স্থলাভিষিক্ত হবে। আরেকটি নিদর্শন হলো, তুমি দেখতে পাবে যে যাদের গায়ে জুতো ও গায়ে জামা নেই, যারা শূন্যতে একসময় জীবনযাপন করত এবং মেষ চড়াতো, তারাই পরবর্তী সময় বড় বড় প্রাসাদ গড়ে তুলবে এবং এসব কাজে প্রতিযোগিতা করবে। এসব প্রশ্ন করে লোকটি চলে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেন, আমরা কিছু সময় নীরব বসে রইলাম। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে লক্ষ্য করে বলেন, হে ওমর, আগন্তুক এ প্রশ্নকারীকে কি তুমি চিনতে পেরেছ? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বেশি জ্ঞাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি দ্বীন শিক্ষা দেওয়ার লক্ষ্যে তোমাদের কাছে এসেছিলেন। অন্য বর্ণনা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আরেকটি নিদর্শন হলো নগ্ন পথ, নগ্ন দেহবিশিষ্ট মূক ও বধিরদের তোমরা পৃথিবীর শাসক হিসেবে দেখতে পাবে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা লুকমানের সর্বশেষ আয়াত পাঠ করে বলেন, পাঁচটি বিষয় জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামত কখন হবে, কখন বৃষ্টি হবে, গর্ভাশয় সন্তান কি অবস্থা আছে, আগামীকাল কি উপার্জন করবে, কোন জায়গায় সে মৃত্যুবরণ করবে। উল্লেখিত বর্ণনাটি হাদিসে জিবরাইল হিসেবে পরিচিত। সহিহ মুসলিম হাদিস 8, আবু দাউদ হাদিস 4695। আল্লাহ হাফেজ।